হ্যালো, আসসালামু আলাইকুম সকল আপু ভাইয়াদেরকে সকালের মেঘলা আকাশের শুভ সকাল। মেঘলা মেঘলা দিন, মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি ভেজা সকাল। সেই সকালের শুরুতে সবাইকে শুভেচ্ছা। আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকাল থেকে ছাদে, তাই তোমাদেরকে মেঘলা আকাশের শুভেচ্ছা জানালাম। এখন দেখো আমার গাছগুলা, এই যে আমার লেবু গাছটা কি সুন্দর করে পাতা মেলেছে, ফুল গাছটা দেখো, গা কুমড়া গাছগুলা দেখো। আমার ছোট্ট এক টুকরো ছাদ বাগান। তোমাদের কার কাছে কেমন লাগলো জানাবা। আমাদের গাছগুলা, আমার গাছগুলা দেখো বৃষ্টিতে কত সুন্দর সতেজ হয়ে আছে, একদম সবুজে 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 একাকার হয়ে গেছে। এখানে দেখো আমার পুঁই পুঁই শাক গাছটা, পুঁই শাক গাছটাও খুব সুন্দর করে শাক দিয়েছে, অনেকগুলা শাক হয়েছে। আবার দেখো আমার কুমড়া গাছগুলা কি সুন্দর করে কুমড়ার ফুল এসেছে। এটা মিষ্টি কুমড়া গাছ, অনেকগুলা গাছ আছে, ছোট ছোট হয়েছে কিন্তু ফুল হয়েছে। তো এত সুন্দর সকাল, এত সুন্দর ফুল তোমাদের সাথে একটু শেয়ার করতে পেরে আমি নিজে অনেক আমার কাছে ভালো লাগতেছে। এই যে দেখো আমার ফুল গাছটা কত সুন্দর করে ফুল দিয়েছে, অনেকগুলো ফুল দিয়েছে, দেখলে মনটা ভালো হয়ে যায়। এখানে আরেকটা কুমড়া গাছ, আরেকটা ফুল দিয়েছে, অসাধারণ চিত্র। এদিকে দেখো আমি দাওয়াতে চলে আসলাম, ছোট্ট করে শুধু আমাদের খাওয়াটা ভিডিও করে নিলাম, কারণ একটা অনুষ্ঠানে বিভিন্ন পরিবেশের মানুষ আসে, তো এই জন্য আমি আর পুরো ভিডিওটা করলাম না, শুধু আমাদের খাওয়ার আমরা খাইতে বসছি যেটা ওইটাই করে নিলাম। আগের ভিডিওতে বলছি আমি মুসলমানের অনুষ্ঠানে যাব, মুসলমানতে ভাত দিয়েছি। এখানে দেখো আবার আমার ভাগ্নি আসার সময় আমাকে মিষ্টি দিয়েছে, তারপরে নিমকি দিয়েছে। মিষ্টিটা আমাদের ফেনীর বিখ্যাত মিষ্টি, হাজি মিষ্টি। আমাদের ফেনীর লোক হাজি মিষ্টি চেনে না এরকম লোক আমার মনে হয় জানা নাই। তো হাজির মিষ্টি যারা খান নাই, ফেনী ডিস্ট্রিক্টের মধ্যে বসবাস করেন, তাদের উদ্দেশ্যে বলবো, যদি ও আমার ফেনী ডিস্ট্রিক্টের কেউ আমার ভিডিও দেখে থাকেন, সবাইকে বলবো হাজির মিষ্টি একবার হলেও খেয়ে দেখবেন। আমি কিন্তু হাজির মিষ্টির খুব ফ্যান। মিষ্টি আমি অতটা খাই না, কিন্তু যেটা খাই এটা ভালোগুলাই খাওয়ার চেষ্টা করি। এবং হাজির মিষ্টিটা গুণগত মান দিক থেকে অনেক ভালো এবং অনেক বেটার, খেতে অনেক অসাধারণ সুস্বাদু। তো যারা খান নাই তাদেরকে বলবো হাজির মিষ্টিটা খেয়ে দেখবেন। এখানে আবার দেখেন নিমকি দিয়েছে, অনেকগুলা। এগুলো আমার ওই যে ভাগ্নের নাতির নানু বাড়ি থেকে আসছে, তো সবার জন্য ভাগ করা হয়েছে। আপনারা যারা আমার পুরান ভিডিও দেখেন তারা সবাই জানেন আমাদের ফ্যামিলি অনেক বড়। তো এই জন্য হয়তো বলবেন এই কয়টা কেন দেখানো দেখানো লাগে নাকি। আসলে আপনাদের সাথে শেয়ার করাটাই আমার কাছে বড় আনন্দের, এর জন্য শেয়ার করতে বসলাম। কম আর বেশি এটা আসলে ফ্যাক্টর না, আন্তরিকতাটা হলো বড় জিনিস, বুঝছেন? তো এখানে দেখেন বিকাল হয়ে গেছে। এখন আমি আমার বাচ্চাদের জন্য পিঠা বানাবো। তো পিঠা বানাতে এসে গেলাম, চাউলের গুঁড়ি আটার গুঁড়ি নিয়ে নিলাম। গুঁড়ি নেওয়া শেষ, এবার চিনি দিয়ে দেব। হ্যাঁ, আটার গুঁড়ি চাউলের গুঁড়ি দোনোটাই মিশ্রণ করে নিলাম। দোনোটা সমানভাবে নিতে হয়। এই যে চিনিটাও দিয়ে দিলাম। এখন একটু লবণ দিয়ে ভালোভাবে মিশ্রণ করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। তো আজকে পিঠা বানাতে এসে আমার একটা কথাই মনে পড়লো, সেটা হলো আমার সমু বোন, সে ফ্রান্সে থাকে, ও আমাকে বলছে তেলের পিঠা নাকি ওরা গোল গোল করে খায়। তো আমি বললাম যে আমরা লম্বা করেও বানাইতে পারি, গোল করেও বানাইতে পারি। তো আজকে পিঠা বানাতে এসে আমার ওটাই মনে পড়লো। আজকে সমুর উদ্দেশ্যে আমি পিঠা বানাচ্ছি। সমু, আজকের পিঠাটা তোমার জন্য। তুমি এই ভিডিওটা দেখবা যে তোমার মতো করে আমার পিঠাটা হয়েছে কিনা কমেন্টসে জানাইবা। তো আরও আছে আমার ছোট বোন তাকোয়া, ছোট ভাই আতিক, ও ওরাও বলছিল যে এই পিঠা তো গোল গোল হয়, এগুলা লম্বা কেন? তো তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা দেখো আজকে আমার ভিডিওটা দেখে তোমরা কমেন্টস করবা যে তোমাদের মতো হয়েছে কিনা, বা তোমরা যেভাবে খাও ওইভাবে হয়েছে কিনা আমার পিঠাটা। আর যেসব ভাই বোনেরা আমার এলবিতে যুক্ত থাকো, যেসব ভাই বোনেরা আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো, সব সময় আমার পাশে থাকো, সব ভাই বোনদের জন্য আজকের পিঠাটা উৎসর্গ করলাম সমুর উদ্দেশ্যে। সমুর উদ্দেশ্যে পিঠাটা সবার জন্য উৎসর্গ করলাম। তো সবাই দেখিও ভিডিওটা তোমাদের কেমন লাগে, বা যদি তোমরা কেউ বানানি শিখতে চাও তাহলে আমার এই ভিডিওটা দেখলে আশা করি শিখতে পারবা, বানাতে পারবা। আমি এখানে একটা ডিমও দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার কারণ হলো পিঠাটা যেন একদম নরম পুলকো পুলকো হয় সেজন্য। অনেকে অনেক কিছু ইউজ করে, বেকিং পাউডার, তারপরে বিট লবণ, টেস্টি সল্ট, এগুলো আমি এগুলো ইউজ করি না। আমি সম্পূর্ণ মানে প্রাকৃতিক খাবারগুলা, অর্গানিক খাবারগুলো খেতে চাই। তো এই জন্য সারাক্ষণই তো আমরা কেমিক্যালযুক্ত খাবার খাচ্ছি।
তো চাউলের গুঁড়িটাও আমার ঘরের, যদিও আটার গুঁড়িটা বাজার থেকে কেনা। ডিমটাও আমার দেশি মুরগির ডিম কেনা গ্রামের বাড়ি থেকে। যারা আমার ভিডিও দেখে তারা অবগত আছে যে আমি গ্রাম থেকে ডিম কিনে নিয়ে আসি, সবসময় আমার বাচ্চাদেরকে খাওয়াই। তো ওই দৃষ্টিতে আমার ফ্রিজে সবসময় দেশি মুরগির হাঁসের ডিম থাকেই। তো এখন পিঠার জন্য আমি একটা দেশি মুরগির ডিম দিয়ে দিলাম, যেহেতু ব্যাটারটা অল্প, কারণ বেশি পিঠা বানাবো না, বাচ্চারা দুই একটা করে খাবে বিকেলবেলা, ওইটুকুই। তো পাইপেটে তেল গরম হয়ে গেছে। এই যে প্রথম পিঠাটা সমুর উদ্দেশ্যে দিয়ে দিলাম। সমু, তুমি যদি আমার ভিডিও দেখো, দেখবা তোমার মতো হয়েছে কিনা, বা তুমি যেভাবে খাও ওইভাবে হয়েছে কিনা বলবা, বা কেমন হলো আমার পিঠাগুলা কমেন্টস করে জানাবা। যারা যারা তেলের পিঠা পছন্দ করেন, ভালোবাসেন, সব ভাই বোনদের জন্য আজকে আমার তেলের পিঠা সমুখে উদ্দেশ্য করেই বলছি। তো আমার পিঠাগুলো হয়ে যাচ্ছে। আমি এই পাইপেনে চারটা পিঠাই দিয়ে দিয়েছি। এখন এক চারোটাই দেখেন মাশাআল্লাহ ফুলে একদম সুন্দর করে উপরে উঠে গেছে। এখন আস্তে আস্তে উল্টিয়ে দিব। আর আপনারা যারা নতুন পিঠা বানান তাদেরকে বলবো চুলার আঁচটা মৃদু আঁচে রাখবেন, তাহলে পিঠার কালারটা বাদামি হবে, পোড়া পোড়া কালার হবে না। আর বাদামি কালারের পিঠাটা খেতে যে স্বাদ, একটু পড়ে গেলে ওই পিঠা খেতে কিন্তু ওই স্বাদ আর লাগে না। তো দেখেন আমার পিঠাগুলার কালার কত সুন্দর হয়েছে। আপনাদেরকে খাওয়াইতে পারি নাই ঠিকই, কিন্তু পিঠাগুলো পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। তো আপনাদেরকে দেখিয়েছি ঠিকই, খাওয়াইতে পারি নাই, তো সরি যেহেতু খাওয়াইতে পারি নাই, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা নতুন ভাই বোন আছেন সবাই আমার ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তাদের যারা আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসবেন, আমার ভিডিও দেখবেন, আমি ইনশাল্লাহ তাদেরকে কাউকে ঠকাবো না। আমার যথাসাধ্য চেষ্টা করব আমি সবাইকে সাপোর্ট করার জন্য। দেখেন দেখতে দেখতে আমার পিঠাগুলো হয়ে গেছে। তো কার কাছে কেমন লাগলো আমার পিঠার ভিডিও সবাই জানাবেন। সবাই ভিডিওগুলো দেখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।